ঐতিহ্যবাহী এনায়েতপুর উচ্চ বিদ্যালয় আগামী ১ জানুয়ারি ২০২৬ থেকে ব্যাংকিং ও ডিজিটাল পদ্ধতিতে পরিচালিত করা উপলক্ষে ইউসিবি পিএলসি নাজিরহাট শাখা ও এসএ আইবন ডিজিটালের সাথে চুক্তি সম্পাদনা অনুষ্ঠান সম্পন্ন। মোহাম্মদ সাইফুল আজমের সভাপতিত্বে এতে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম উত্তর অঞ্চল ইউনাইটেড কমার্শিয়াল ব্যাংক আঞ্চলিক প্রধান মোহাম্মদ মাইনউদ্দিন মানিক। আরও উপস্থিত ছিলেন ইউনাইটেড কমার্শিয়াল ব্যাংক নাজিরহাট শাখা প্রধান এস.এম. ইয়াকুব আলী, এনায়েতপুর উপশাখা ইউনাইটেড কমার্শিয়াল ব্যাংক উপশাখা প্রধান মোহাম্মদ নুরুন নবী, সিস্টেম অ্যানালিস্ট সাইবন সফট মোহাম্মদ সোহেল রানা, এনায়েতপুর পুর উচ্চ বিদ্যালয় ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক শোভা দত্ত, ওয়েব অ্যাপ ডেভেলপার সাইবন সফট মোহাম্মদ জহিরুল ইসলাম, এনায়েতপুর উচ্চ বিদ্যালয় অভিভাবক প্রতিনিধি জামাল উদ্দিন, এনায়েতপুর উচ্চ বিদ্যালয় শিক্ষক প্রতিনিধি নার্গিসারা বেগম প্রমুখ।
সম্পর্কে এই স্কুলে ডিজিটালাইজেশনের ব্যাপারে কিছু বলার জন্য চাচ্ছি। এর মধ্যে রয়েছে আমাদের যে সার্ভিসটা, আমরা হচ্ছে সাইবন সফট, আমাদের সফটওয়্যার কোম্পানির নাম হচ্ছে সাইবন সফট। আমরা মূলত একটা স্কুলকে এডুকেশন ম্যানেজমেন্ট সিস্টেমের মাধ্যমে কিভাবে স্মার্ট করা যায়, ডিজিটালাইজেশন করা যায়, সেই বিষয়গুলো নিয়ে মূলত আমরা কাজ করি। তো আমাদের এই ডিজিটালাইজেশনের আওতায় রয়েছে website, accounts, result, attendance, e attendance system, library management system, Android apps. তো এই মানে একটা স্কুলকে ডিজিটাল করার জন্য টেকনিক্যালি যত সাপোর্ট দরকার হয়, সকল সাপোর্ট আমরা মূলত প্রোভাইড করে থাকি।
আশা করি আপনাদের দোয়ায় ইনশাল্লাহ আমরা এই স্কুলকে অতি শীঘ্র এগিয়ে নেব ইনশাল্লাহ। আপনারা আমাদের সাথে থাকবেন এবং আপনাদের স্কুল ইনশাল্লাহ, আপনাদের ছেলে মেয়ে আমাদের সব কিছু আওতার মধ্যে থাকবে ইনশাল্লাহ। ইনশাল্লাহ আপনারা আমাদেরকে দোয়া করবেন এটাই, যেন আমরা স্বচ্ছ এবং সত্যি সৎভাবে যেন আমরা আপনাদেরকে এই স্কুল থেকে কিছু দিতে পারি।
যখনই যে সময়ে ওনারা আমার ব্যাংকে যায় না কেন, এত বেশি নিজের কাছে মনে হয় এত কাছের কোনো আপনজন আমার ব্যাংকে আসছে, এমন একটা হৃদ্যতার সম্পর্ক ওনাদের সাথে হয়ে গেছে। আসলে আনন্দে বুকটা ভরে ওঠে। এর মাঝে কমিটি পরিবর্তন হওয়ার পর সম্মানিত সভাপতি বড় ভাই সমতুল্য শ্রদ্ধেয় মানিক ভাইকে পেয়ে আরও বেশি আনন্দিত এবং উল্লাসিত হয়েছি। ওনার যেই অ্যাক্টিভিটি, স্কুলের প্রতি যেই মমতা, সব কিছু দেখে বারবার আমার ওখানে কীভাবে স্কুলটাকে ব্যাংকিং সেবার মাধ্যমে আরও বেশি উন্নত করা যায়, কীভাবে আরও সহজে ব্যাংকিং সেবাটা দেওয়া যায়, বিভিন্ন কথোপকথন আমার ওখানে গিয়ে আমার সাথে হতো।
আমি ওনাকে আরও অ্যাসুরেন্স করার জন্য আমার সম্মানিত ব্যবস্থাপক SM ইয়াকাবুল স্যারকে বিষয়টা অবহিত করি এবং ওনার সাথে কনফিডেন্স লেভেলটা আরও গ্রো করার জন্য ওনার সাথে কমিউনিকেশনটা করে দিই। আমার স্যার বারবার বিভিন্ন সুযোগ সুবিধা সব কিছু ওনার সাথে আলোচনা করার সাপেক্ষে আমরা আরও স্মুথলি খুব সুন্দরভাবে কীভাবে এনায়েতপুর উচ্চ বিদ্যালয়ের সাথে ব্যাংকিং সেবাটা সহজ করতে পারি, এই উদ্দেশ্যে আসলে আজকে আমাদের এখানে আগমন।
ইউনাইটেড কমার্শিয়াল ব্যাংক আমরা ওনাদের সহযাত্রী হতে পেরেছি, সেটা আমার কাছে খুবই আনন্দের। আপনারা জানেন বর্তমান বিশ্ব চতুর্থ শিল্প বিপ্লব চলছে, যেটাকে মানে ডিজিটালাইজেশন বলা যায়। বিদ্যালয়টা ডিজিটালাইজেশন প্ল্যাটফর্মে প্রবেশ করতে যাচ্ছে, সেটা হচ্ছে খুবই ভালো এবং এই উদ্যোগটা আমাদের সভাপতি মহোদয় নিয়েছেন। আসলে আমি ওনাকে ধন্যবাদ না জানিয়ে পারছি না এই জন্য যে বর্তমানে মফস্বলের দিকে বিদ্যালয়ে এই ধরনের একটা মেন্টালিটি গ্রো করা বা এই ধরনের একটা সেবা নিয়ে এগিয়ে যাওয়া, এটা অনেক টাফ ছিল। আমার মানিক ভাইকে দিয়ে সম্ভব হয়েছে। আমি সংক্ষিপ্ত করে বলছি যে আমরা আসলে এই বিদ্যালয়ের যে কোনো ব্যাংকিং সেবায় যেইভাবে আপনারা চান ইনশাল্লাহ আমাদের পক্ষ থেকে আমি দৃঢ়ভাবে আপনাদেরকে সহযোগিতা করার আশ্বাস প্রদান করছি। আরও বিস্তারিত আমাদের শ্রদ্ধেয় রিজনাল হেড স্যার আপনাদেরকে বলবেন। এই বলে আমি এখানে সংক্ষিপ্ত। আসসালামু আলাইকুম।
আমরা আজকে এমন এক জায়গায় এমন এক স্বপ্নকল্পে নিয়ে যাচ্ছি যেটা এই সময়ের দাবি। আমরা চাচ্ছি এনায়েতপুর উচ্চ বিদ্যালয় একটা আধুনিক উচ্চ বিদ্যালয় হিসেবে রূপ ধারণ করুক। আমরা চাচ্ছি ছাত্র সংখ্যা বৃদ্ধি হোক, পড়ার মান বৃদ্ধি হোক, লেখাপড়ার মান বৃদ্ধি হোক, শিক্ষকের মান বৃদ্ধি হোক। এটা আমাদের কাজ, আমরা এই কাজগুলো করে যাচ্ছি। ইতিমধ্যেই আমাদের মধ্যে এনটিআরসির শিক্ষক এই বছর 3 জন আমরা পেয়েছি। তার মধ্যে এনটিআরসির আমাদের সব বিষয়ের শিক্ষক আমরা নিয়োজিত করেছি বা যোগদান করেছেন। ইংরেজি বিভাগের আলাদা বিভাগ করেছি, বিজ্ঞান বিভাগের আলাদা বিভাগ করেছি, সায়েন্স ল্যাব আমরা শুরু করে দিয়েছি, কম্পিউটার ল্যাব আমরা আলাদা ক্লাস করাচ্ছি এবং কম্পিউটার ল্যাব আমাদের চালু আছে। পরবর্তীতে ব্যবসা শিক্ষা বাংলা, আরবি, এই এনটিআরসি শিক্ষকগুলো আমরা পেয়েছি। সুতরাং আমাদের এই বিদ্যালয় হাটহাজারীর মধ্যে আমি মনে করি দুই একটা বিদ্যালয়ের মধ্যে একটা বিদ্যালয়ে রূপান্তরিত হতে যাচ্ছে। সেই কল্পে আপনাদের সহযোগিতা এটাই কাম্য। আপনাদের ছাত্রছাত্রী সন্তান সন্ততিকে এমনভাবে স্কুলে পাঠাবেন, সকালে আসবে, সন্ধ্যা 4টায় বাইর হবে, এর মধ্যে যে সময়টা থাকবে এই সময় স্কুলেই থাকবে। আপনারা দয়া করে ডিজিটালাইজেশনের মাধ্যমে স্কুলে ইন করবে, আপনার কাছে মেসেজ চলে যাবে, অভিভাবকের কাছে মেসেজ চলে গেছে, আমার স্টুডেন্ট স্কুলে আসছে, ইন করছে, এবং বাইর হওয়ার সময় আপনার কাছে মেসেজ চলে যাবে, আপনার স্টুডেন্ট স্কুল থেকে বের হয়েছে, কতক্ষণে আপনার ঘরে পৌঁছবে এটা আপনার দায়িত্ব, আপনি এটা জেনে নেবেন। স্কুলে যতক্ষণ থাকবে আমার শিক্ষক শিক্ষিকারা অত্যন্ত আন্তরিকতার সাথে লেখাপড়া করাবে এবং টেক কেয়ার করবে, এটা আমি নিশ্চিতভাবে, আমি যতদিন আছি বলতে পারি এটা নিশ্চিতভাবে করবে ইনশাআল্লাহ।
এবছর এই 10 মাসে আমরা 5,67,000 অ্যাকাউন্ট করেছি, 5,67,000 অ্যাকাউন্ট শুধু এবছর করেছি। অর্থাৎ আপনাদের আস্থা, আপনাদের বিশ্বাস আমাদের উপর প্রকট, তার প্রমাণ হচ্ছে অনেক ব্যাংকের এন্টায়ার ক্যারিয়ারে এত অ্যাকাউন্ট নাই, যে অ্যাকাউন্ট আমরা শুধুমাত্র এবছর করেছি। আর প্রযুক্তির দিক থেকে আমরা কোথায় আছি? আমরা জুন মাসের 15 তারিখে, আপনারা জেনে আনন্দিত হবেন, একটু আগে ভাইয়া বলেছিল এপিআই নিয়ে, আমরা পুরো পৃথিবীতে ওরাকল নামে একটা প্রতিষ্ঠান আছে, খুব বিখ্যাত একটা প্রতিষ্ঠান যারা টেকনোলজি নিয়ে কাজ করে, 25টি দেশে ওরা এপিআই ইন্টিগ্রেশন সফটওয়্যার এস্টাবলিশ করেছে, এর মধ্যে আমরা একটি। বাংলাদেশে ওরাকল মানে আমরা হচ্ছে পায়োনিয়ার ইন বাংলাদেশ, যারা ওরাকলের তত্ত্বাবধান আমরা এপিআই ইন্টিগ্রেশন চালু করেছি। এপিআইটা কি একটু খুব সংক্ষেপে যদি বলি, এটা এমন একটা সফটওয়্যার যেটি যে কোনো সফটওয়্যারের সাথে can talk and connect, মানে আপনি যে কোনো একটা অ্যাপস থেকে ঢুকতে পারবেন। মানে আপনার কোনো একটা, আপনার স্কুলে যে উনি যে সফটওয়্যারটা দিবে ওটা আমি কিন্তু চাইলে আমার এপিআইয়ের সাথে কানেক্ট করে ফেলতে পারবো খুব সহজে। যেমন একটা মানে যে কোনো একটা সেলসম্যান তার হয়তো সেলসের জন্য সফটওয়্যার ইউজ করে, আমি চাইলে কিন্তু সেই সফটওয়্যার কানেক্ট করতে পারবো খুব ইজিলি। ওই ফ্লেক্সিবিলিটিটা এপিআই ইন্টিগ্রেশনের এই সফটওয়্যারের মধ্যে থাকে। আমরা 14 পয়েন্ট একদম আপডেটেড ভার্সন 14.7 ইউজ করি। জুন মাস থেকে আমাদের কার্যক্রম চলছে এবং আগের চাইতে অনেক বেশি স্মুথ। অর্থাৎ আমরা প্রযুক্তিগতভাবে আমরা একদম 100% রেডি আপনাকে সার্ভ দেওয়ার জন্য, আপনাকে সার্ভিস করা দেওয়ার জন্য আমরা রেডি, আমরা সেভাবে সার্ভ করতে পারবো। আর শারীরিকভাবে অর্থাৎ আমাদের ইনফ্রাস্ট্রাকচার একটু আগে বললাম, আমাদের শাখা প্রশাখা উপশাখা এবং আমাদের এজেন্ট সব জায়গায় আছে, সো আমরা ওই জায়গায়ও আমরা রেডি। আর আমার লোকজন যাদেরকে এখানে দেখতে পাচ্ছেন মানসিকভাবে আমরা আরও বেশি রেডি। আমাদের উপশাখা প্রধান অত্যন্ত ডাইনামিক একজন ব্যক্তিত্ব, শাখা প্রধান অত্যন্ত অভিজ্ঞ একজন ব্যক্তিত্ব, যার নেতৃত্বে আমরা নাজিরহাট ব্রাঞ্চ সে 1989 সাল থেকে আমরা সার্ভিস দিয়ে আসছি এই অত্র এলাকার জনসাধারণকে, এবং এনায়েতপুরের মধ্য দিয়ে এই উপশাখার মধ্য দিয়ে আমরা এই অঞ্চলের প্রত্যেকটা প্রতিষ্ঠানকে আমরা কাভার করেছি। তো সুতরাং শারীরিক, মানসিক এবং প্রযুক্তি উৎকর্ষে আমরা আপনাদেরকে বিকশিত করব। এবং আমি অত্যন্ত ভাগ্যবান, আপনাদের যেই মানে অগ্রযাত্রা, আপনারা আমাদেরকে বেছে নিয়েছেন, সেই অগ্রযাত্রা আমাদেরকে সঙ্গে রেখেছেন, এই জন্য আমি মানিক ভাই এবং আপনাকে এবং আপনার টিমের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি যে আপনি আমাদেরকে বেছে নিয়েছেন। আপনি আসলেই সুযোগ্য, যাকে দিয়ে কাজ হবে তাদেরকে বেছে নিয়েছেন, এই জন্য আপনার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। এবং যে কোনো প্রয়োজনে, যে কোনো সেবা, যে কোনো সাপোর্টের জন্য আমরা আমাদের আঞ্চলিক অফিস বিদ্যমান, আমরা আপনাদেরকে সাপোর্ট দিয়ে যাবো ইনশাল্লাহ। আমাদের সঙ্গে যোগাযোগ রাখবেন, আমরা আপনাদের সঙ্গে আছি।